খুবই কম সময়ে ও একদম অল্প উপকরণ দিয়েই আজকে এই রেসিপিটি আমি তৈরি করে দেখাবো। আর পেঁয়াজ রসুনের কোনো রকম ব্যবহার করব না, তাই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ শীতের ছোট আলুর দম রেসিপি শেয়ার করব। এই রেসিপি যে কোনো পুজোর দিনেও বানিয়ে ফেলতে পারেন বাড়িতে। এটি রুটি, লুচি, পোলাও সব কিছুর সাথে দারুণ লাগে খেতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক দিয়ে সকলের সাথে শেয়ার করবেন। তবে চলুন রেসিপিটি শুরু করে ফেলছি। আমি এখানে চারশো গ্রামের মতো আলু নিয়েছিলাম, আর আলুগুলো মিডিয়াম সাইজে ছিল, তার জন্য আমি দু ফাঁক করে কেটে ওগুলোকে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে অল্প একটু লবণ আর জল দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলুগুলোকে সেদ্ধ করে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার সমস্ত আলুর স্কিনগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম। আলু আমরা প্রত্যেকেই কম বেশি সেদ্ধ করতে জানি, তার জন্য আমি আর ভিডিওটা দেখালাম না। ছাড়ানো আলুগুলো সাইডে রেখে দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো আমি দু ফাঁক করে দিয়ে দিলাম, আর তিনটে গোটা কাজু দিয়ে দিলাম, আর ওয়ান টিস্পুনের মতো গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি এইগুলোকে একটা স্মুথ করে পেস্ট বানিয়ে নেব। পেস্ট করার সময় আমি জল অ্যাড করলাম না, কারণ টমেটোতে কিছুটা পরিমাণ জল থাকে, তো পেস্ট করার জন্য ওটাই যথেষ্ট। এবার পেস্ট করে সাইডে রেখে দিয়েছি। এবার আর একটা বাটিতে আমি মশলা তৈরি করে নেব। তার জন্য নিলাম হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, আর হাফ টিস্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো। জিরের গুঁড়োটা আমি দিলাম না, যেহেতু জিরে আমি বাটাতে ইউজ করেছি। আর দিলাম ওয়ান টিস্পুনের মতো আদা বাটা। এবার সামান্য একটু জল দিয়ে আমি সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে গুলে নেব। সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি ভালো করে গুলে নিয়েছি। এবার যে সেদ্ধ করে ছাড়িয়ে রাখা আলুগুলো রেখেছিলাম প্লেটে, ওটাতে আমি একটু ম্যারিনেশন করে নেব। তার জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে লবণ দেওয়ার দরকার নেই, যেহেতু সেদ্ধ করার সময় আমি লবণটা দিয়েছিলাম। এবার সমস্ত উপকরণগুলিকে আমি একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ওটাকে সাইডে রেখে আমি চলে যাব রান্নার পর্যায়ে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না করছি ওই জন্য আমি সাদা তেল দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে আমি তেলটা খুব ভালোভাবে চারিদিকে কড়াইয়ে লাগিয়ে নিলাম, আর কড়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার যে আলুটা যে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম ওটা আমি অ্যাড করে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু স্লোতে করে নিয়ে আলুগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভালো করে ভাজা করে নেব। আর আলুটা যত বেশি ভেজে নিতে পারবেন এই নিরামিষ রেসিপিতে, তবেই রান্নাতে আলুর স্বাদটা কিন্তু দারুণ আসবে। তার মানে এই নয় যে ভাজা করতে গিয়ে পুড়ে ফেলবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে স্লোতে করে নিয়ে ভালো করে ভেজে নেবেন। সমস্ত আলুগুলোকে আমিও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এক এক করে সমস্ত আলুগুলোকে আমি প্লেটে তুলে নিয়েছি। এবার আমি আলুটাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে আপনারা আলুগুলোকে ভালো করে ভেজে নেবেন। দেখুন, ঠিক এইভাবে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। এবার আলুটা ভাজার পরে অনেকটা পরিমাণে তেল রয়ে গেছে কড়াইতে, আমি ওই তেলেই রান্নাটা করব। আরও সামান্য আমি সাদা তেল অ্যাড করে দিলাম, তাও ওয়ান টেবিল স্পুনের মতো তেল অ্যাড করে দিয়েছি। এবার আমি ওই তেলে ফোড়নে কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিলাম দুটো দারচিনি স্টিক আর একটা এলাচ মুখ ফাটিয়ে আর একটা তেজপাতাকে টুকরো করে, আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দুটো চেরা কাঁচা লঙ্কাকে টুকরো করে দিয়ে দিলাম। এবার সমস্ত ফোড়নগুলোকে আমি ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে আমি ঠিক এই পর্যায়ে ওয়ান টিস্পুনের মতো চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণটা আমি এতক্ষণ থেকে অ্যাড করে দিলাম রান্নাতে। এই তেলে চিনিটা দেওয়ার ফলে রান্নার কালারটা কিন্তু খুবই ভালো আসে। এবার আমি ভালো করে একটু মিক্স করে নিয়ে ওই টমেটো, কাজু আর গোটা জিরেটা যে পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। আর একটু মিক্সিং জার ধুয়ে সামান্য জল অ্যাড করে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার যে বাটিতে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে আর আদা বাটা দিয়ে যে একটা মশলা বানিয়ে রেখেছিলাম ওটা আমি এবার অ্যাড করে দিলাম। এবার ওই মশলাটা দিয়েও আমি খুব ভালো করে সমস্ত মশলাটাকে আমি দু থেকে তিন মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা স্লো টু মিডিয়ামে করে আমি কষিয়ে নেব। আর যেহেতু আমি গুঁড়ো মশলার সাথে আদা বাটা ইউজ করেছিলাম, তার জন্য আদা বাটারও কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিলাম। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি দু মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিলাম। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে গেছে আর মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার আবারও আমি খুন্তির সাহায্যে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মশলাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার ভেজে তুলে রাখা যে আলুগুলো ওইগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে মশলার সাথে আমি দু থেকে তিন মিনিটের মতো লো ফ্লেমে একসাথে ভালো করে কষিয়ে নেব। এই মশলার সাথে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার ফলে আলুর ভেতরে মশলাটা কিছুটা প্রবেশ করে যাবে আর খেতেও কিন্তু অপূর্ব স্বাদের লাগবে।
কিছুক্ষণ মশলার সাথে আমি আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন এবার ভালোভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার কিছুটা আমি জল অ্যাড করে দেব। জলটা আমি এখানে দেড় কাপের মতো জল অ্যাড করেছি, যেহেতু আলু অনেকটা পরিমাণ জল টেনে নেয় তার জন্য। আর তরকারিটাও দু মিনিট আমি ফুটিয়ে নেব, সেইভাবে মেপে আমি জলটা অ্যাড করেছি। আর আপনারা আলুর বেশি কম কোয়ান্টিটি হিসেবেই জলটা অ্যাড করবেন। আর যে যেমন গ্রেভি খেতে পছন্দ করেন ওই হিসাবেও জলটা অ্যাড করে নিতে পারেন। এবার জলটা দিয়ে আমি আলুর সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতো ঢাকনা না দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, রেসিপিটি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। যেহেতু সেদ্ধ আলু তার জন্য আমি ঢাকনা দিইনি, এইভাবেই ফুটিয়ে নিয়েছি। রেসিপিটি রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার ধনেপাতা কুচিটা ছড়িয়ে আমি আবারও খুন্তির সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর গ্রেভিটা আমি ঠিক এইভাবেই রেখে নেব। আর যেহেতু আলু জল টেনে নেয়, আর বেশি গ্রেভি করে দিলে একদম শুকনো শুকনো হয়ে যাবে তরকারিটা, তো তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়ে একটা স্মোকি ফ্লেভার দেব। তার জন্য একটা কয়লাকে ভালো করে জ্বালিয়ে আমি একটা ছোট্ট বাটিতে রেখে মাঝখানে আমি বসিয়ে দিয়েছি কড়াইয়ের। এবার ওই কয়লার উপর একটু মেল্ট করা বাটার দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনা বন্ধ করে দিতে হবে, যাতে ওর ধোঁয়াটা বেরিয়ে না যায়। এবার কিছুক্ষণ রেখে এবার ওই ঢাকনাটা খুলে কয়লার বাটিটা আমি তুলে নিয়ে একটু ভালো করে মিক্স করে নিলাম। রেসিপি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, অনেকটা পরিমাণ গাঢ়ও হয়ে গেছে গ্রেভিটা। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই সুন্দর হয়েছে এই আলুর দম রেসিপিটি। এটি গরম গরম রুটি, লুচি, পোলাও সব কিছুর সাথে খেতে অপূর্ব স্বাদের লাগে। আর আমার মতো এইভাবে রেসিপিটি একবার বানিয়ে দেখুন বাড়িতে, আশা করি সবার খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের হবে। আর যে কোনো পুজো পার্বণের দিনেও এই রকম এই আলুর দম রেসিপিটি লুচির সাথে বানিয়ে ফেলতে পারেন। তবে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে পরের একটি রেসিপির সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন রেসিপিটি আজকে আপনাদের কেমন লাগলো। আর সবশেষে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।